নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি দু হাজার চব্বিশের এপ্রিল মাসের রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটি রয়েছে কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের, মূলত পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আজকে কথা বলবো। বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোকপাত করব, কারেন্ট সিচুয়েশন, সামান্য স্তরে প্রিভিয়াস সিচুয়েশন এবং এই মাসের প্রসপ্যারিটি গ্রোথ কোন কোন ক্ষেত্রে কতটা থাকতে পারে এবং পরিবর্তিত এই পরিস্থিতির মধ্যেও কতটা ভালো থাকবেন নি সেটি অন্বেষণ করার চেষ্টা করব, সেটিই জানার চেষ্টা করব। তবে সবার প্রথমে মীন রাশি জাতক জাতিকাদের বলি, এই মাসের আপনাদের যে হেলথের কন্ডিশন সেটি কিন্তু তুলনামূলকভাবে আমি মনে করি বেটার দিকে থাকবে। দেখুন, স্বাস্থ্য মানে তো শুধুমাত্র শারীরিক স্বাস্থ্য নয়, মেন্টাল হেলথ অলসো ইনক্লুডেড। তাহলে এখানে গিয়ে আমাদের প্রাথমিক যে অবজারভেশন, যে আপনাদের মেন্টাল হেলথের ক্ষেত্রে কিন্তু প্রভূত পরিমাণে সমস্যা রয়েছে। আজকে আমরা লক্ষ্য করছি যে আপনারা বারবার মানসিক স্বাস্থ্য নিয়ে চিন্তার মধ্যে পড়ছেন, বারবার মানসিক স্বাস্থ্য নিয়ে বিভিন্ন রকম বিঘ্নের মধ্যে পড়ছেন এবং এই যে সিনারিওটা না, এটা কিন্তু কন্টিনিউয়াসলি চলছে। If you ask me, আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন, আপনি যদি আমায় প্রশ্ন করেন যে ইয়েস, এই মেন্টাল হেলথ, এই মেন্টাল যে ট্রমা আপনাদের রয়েছে সেটি কতটা রেকটিফাইবল, কতটা রেকটিফাই করা যেতে পারে এই মাসে, আমি স্ট্রংলি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আমরা ধনাত্মকতা নিশ্চিতভাবেই পেতে চলেছি এবং সেই ধনাত্মকতা অ্যাকচুয়ালি এই মাসের মধ্যবর্তী সময়কালটাতে থাকবে। মানে ধরা যেতে পারে দশই এপ্রিলের পর থেকে কুড়ি বাইশ এপ্রিল পর্যন্ত এই যে সিনারিওটা, বারো তেরো দিনের একটা সংযোগ সময়কাল, সেটিতে আপনাদের একটু ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি মনে করছি। অ্যাকচুয়ালি একটা বিষয় খুব ভালোভাবে আমাদেরকে বুঝতে হবে, সেটি হলো মীন রাশির জাতক জাতিকাদের বর্তমানে হেলথ নিয়েও কিন্তু ভোগান্তি হচ্ছে এবং যতটা না হেলথ নিয়ে ভোগান্তি হচ্ছে তার থেকে অনেক বেশি ভোগান্তি হচ্ছে কোথায় জানেন? সেটি হলো আপনাদের মেডিকেল এক্সপেন্স। মানে সমস্যাটা চলছে কনস্ট্যান্টলি। এটা নয় যে আপনি খুব বেশি হেলথ ডিজিজে ভুগছেন, এটি নয় যে ফ্যাটাল ডিজিজ কোনো চলে এসেছে, কিন্তু একটা জিনিস খেয়াল করুন যে আপনার এই যে ভোগান্তি এটা কিন্তু কনস্ট্যান্টলি চলছে। মানে ছোট একটা বিষয় সেটি নিয়েও দীর্ঘমেয়াদী ভোগান্তি। কেন এতটা ভোগান্তি হবে এই যদি কোশ্চেন হয়ে থাকে, দেন I strongly believe, আমি মনে করি যে এই ভোগান্তির মাত্রাটা কিছুটা কমতে পারে, কমার সম্ভাবনা রয়েছে।
তবে মায়ের হেলথ নিয়ে যাদের চিন্তা, যাদের চিন্তা মূলত পিতার হেলথ নিয়ে, মানে গুরুজনের স্বাস্থ্যহানির সংযোগ থাকছে এই মাসে, কিছুটা mental trauma, mental tension may come আসতে পারে। বাট আমি কিন্তু মনে করছি যে এই জায়গাটিকে প্র্যাকটিক্যালি নিয়ন্ত্রণ করা যায়। If you want, আপনি যদি চান এই জায়গাটিকে নিশ্চিতভাবেই নিয়ন্ত্রণ করতে পারবেন। তার গ্রহগত সংযোগ কিন্তু তৈরি হচ্ছে যদি আপনার রাশিটি হয়ে থাকে মীন রাশি। মীন রাশির আমরা ফাইন্যান্স নিয়ে এবার একটু কথা বলি। ফাইন্যান্স, তারপরে marital life, then education, finally আমরা কর্মজীবন নিয়ে আলোচনা করব। দেখুন, ফাইন্যান্সিয়াল ক্ষেত্র আমি বলবো না এক্সট্রিম নেগেটিভ, কারণ একুশ তারিখের পর থেকে ধীরে ধীরে আপনাদের ফাইন্যান্সিয়াল জায়গাটা পজিটিভ দিকে যাবে। যদিও এই মাসে আপনাদের বেশ কিছু খরচের জায়গা প্রাথমিক স্তরে থাকবে, তার অন্যতম কারণ হতে পারে মেডিকেল, তার অন্যতম কারণ হতে পারে কিছু ইনভেস্ট করা। অর্থাৎ আলটিমেটলি গিয়ে আমরা কি দেখছি যে একটা ইনভেস্টমেন্ট, একটা medical purpose expense or any রিজনে expense, সেটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে মীন রাশি। যদিও কুড়ি তারিখ একুশ তারিখের পর থেকে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হবে এবং সেই সময় গিয়ে দেখবেন আপনার এই যে পরিস্থিতিটা রয়েছে, এই যে পরিবেশটা রয়েছে, সেটা অনেকটাই নিয়ন্ত্রণের মধ্যে এসেছে। অ্যাকচুয়ালি মীন রাশির জাতক জাতিকাদের আদার্স আমরা আরও বেশ কিছু সমস্যা দেখি, আদার্স আমরা আরও বেশ কিছু জটিলতার জায়গা বর্তমানে উপলব্ধি করতে পারছি ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে। তার মধ্যে অন্যতম বড় প্রবলেম হলো আপনি আর্নিং করেন and with a handsome salary, আপনার যে স্যালারি, আপনার যে আর্নিংয়ের জায়গাটা, সেটা খুব নেগেটিভ নয়। বাট প্রবলেম কোথায়? প্রবলেম হচ্ছে আপনার লাইফে আপনার প্রচুর দেনা আছে, প্রচুর দায়িত্ব কর্তব্য আছে। সো এই সমস্ত বিষয়গুলোকে যখনই আমরা ক্যালকুলেশনের মধ্যে আনবো, that is also similar to liability. As a result আপনার মানিটারি বিষয়টা কিন্তু স্টেবল হতে চাইছে না। আয় করছেন, ভালো আয় করছেন, কিন্তু আপনি আয়ের অর্থটা দেখতেই পাচ্ছেন, and that is your chief complain, যে আয় করছি ভালো, যাচ্ছে না। So if you ask me that type of question, I will definitely answer যে আপনাদের এই আয়ের জায়গাটা ব্যয়ের কারণে কন্ট্রোলে থাকছে না। যদিও এই মাসটিতে আমি মনে করি ব্যয় বাড়বে। কত তারিখ পর্যন্ত? কুড়ি তারিখ পর্যন্ত ম্যাক্স টু ম্যাক্স। তার রিজনটাও বলে দিই, দ্বিতীয় পতি দ্বাদশে অবস্থান করবেন উইথ স্যাটার্ন। সো গোলযোগ একটু বাড়বে, অর্থনৈতিক একটু ক্রাঞ্চের জায়গাও কিছু কিছু ক্ষেত্রে আসতে পারে প্রথম দিকে। বাট এটা নিশ্চিত, যদি প্রথম দিকে প্র্যাকটিক্যালি আপনি ক্রাঞ্চটা ভোগ করেন, তাহলে কিন্তু সেই ক্রাঞ্চ থেকে বেরিয়েও আসতে পারবেন। আর যদি প্রথম দিকে ক্রাঞ্চ না থাকে, তাহলে পরবর্তীকালেও থাকবে না, সিম্পল লাইক that. But আমি মনে করি যে প্রফেশনে আপনি থাকুন না কেন, আপনার মাসিক ইনকাম দশ হাজার হোক আর দশ লক্ষ হোক, কোথাও যেন গিয়ে একটা ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ, একটা ফাইন্যান্সিয়াল ডিসস্যাটিসফ্যাকশনের জায়গা that you may feel আপনার কিন্তু হতে পারে বা হওয়ার পসিবিলিটিসটা অনেকটা স্ট্রংলি দেখতে পাচ্ছি। And that's for sure, take my surety যে এখান থেকে পজিটিভিটির জায়গাটাও আপনি পেয়ে যাবেন। অনেকে বিক্রির চেষ্টা করছেন, বাট একটা জিনিস বুঝুন, আপনি ফ্ল্যাট বিক্রি করতে চাইছেন, you want to sell a property, but কোথাও যেন গিয়ে আপনি কি ফিল করছেন, আপনি কি ফিল করছেন যে ভালো বায়ার পাচ্ছি না, রাইট? অ্যান্ড এখানে এই যে বায়ার পাচ্ছি না, আপনি এর আগে কি দেখলেন যে কিছু মানুষ আপনার সাথে কন্ট্যাক্ট করলো, ফর what reason তারা চাইছে যে আপনার থেকে হেল্প নিতে, এবং আপনি হেল্প করার চেষ্টা করলেন, সেই প্রসপ্যারিটি, সেই গ্রোথটা তাদের যাতে ডেভেলপমেন্ট হয়। এবার একজন আপনাকে বন্ধু সেই বললো যে একজন ভালো ক্রয় করবে এমন একজন ব্যক্তিত্ব আছে, তো আপনি সব ডকুমেন্টসগুলো দিলেন, তারপরে গিয়েও কোথাও যেন দেখছেন হচ্ছে না, মানে বায়ার পাচ্ছেন, বাট কিছুদিনের মধ্যেই সে যখন আগ্রহী, কিছুদিন পরে তার আগ্রহটা যেন হারিয়ে যাচ্ছে। তো that type of problem you know facing currently, এবং আপনি প্রকৃত অর্থে এই ধরনের একটা সমস্যা কিন্তু ফেস করছেন। আপনি যদি এখন আমাকে জিজ্ঞাসা করেন যে এই জায়গাটা থেকে কতটা বেরিয়ে আসতে পারবো বা আদতেও বেরিয়ে আসতে পারবো কিনা, তখন আমি কিন্তু বলবো এই জায়গা থেকে বেরিয়ে আসার সংযোগ আছে। অনেকের ক্ষেত্রে এই এই ধরনের প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমি মনে করি। আর রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মীন রাশি, বিক্রি করতে পারবে, শুভ সংযোগ তৈরি হবে কুড়ি তারিখ না কুড়ি তারিখ নয় বাইশ তারিখের পর থেকে। আর একটা কথা আমি বলে রাখি, যারা প্রপার্টি ক্রয় করতে চাইছেন এই মাসে না করাই ভালো, একটু সময় নিয়ে ক্রয় করুন, কারণ এমনিতেও বৃহস্পতির ট্রানজিট আমরা একটা পাচ্ছি, যদিও এই ট্রানজিট আপনাদের জন্য মিডিওকর না পজিটিভ সেটা নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছি, বাট আমার মনে হয় আরেকটু ওয়েট করে কেনাটাই আপনাদের জন্য শুভ হতে পারে। প্রশ্ন হলো সন্তান যোগ। অনেক মীন রাশির জাতক জাতিকাদের একটাই প্রশ্ন, দাদা মা কবে হতে পারবো, জাতিকাদের বিশেষ করে, বা বাবা হতে পারবো কবে জাতকদের বিশেষ করে। তো এখানে দাঁড়িয়ে আমি মনে করি যে পঞ্চমের যে ভাইব সেটা মিডিওকর হলেও এতটা নেগেটিভ নয় যে সন্তান হওয়ার যোগ থাকছে না। So that point of view থেকে এটা বলা যেতে পারে সন্তান যোগ মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু আছে। আপনারা যদি একটু চেষ্টা করেন সেই চেষ্টা কিন্তু চরিতার্থ হবে এবং সন্তান যোগের জায়গাটা কিন্তু পজিটিভ দিকে যাবে বলে আমি মনে করি, এটা আমার। আর এমনিতেই ধরুন যাদের সন্তান নিয়ে খুব মনোকষ্ট আছে, মিনের প্রচুর জাতক জাতিকা রয়েছেন, সাড়ে সাতির সময়ের পর থেকেই ধীরে ধীরে সন্তানের দিক থেকে বিভিন্ন রকম বিষয়ের দিক থেকে এতটা মেন্টাল ট্রমার মধ্যে আছেন, সেটা হয়তো প্রকৃতভাবে এক্সপ্রেস করাটাও একটা কঠিন কাজ বা কষ্টসাধ্য কাজ। তবে আপনি যদি আমায় এখন প্রশ্ন করেন দাদা এই জায়গাটাকে কবে গিয়ে তাহলে নিয়ন্ত্রণ করতে পারবো বা আদতেও নিয়ন্ত্রণ করতে পারবো কিনা, ওয়েল I strongly believe যে অবশ্যই পারবেন। কেন পারবেন? এই জায়গাটিকে নিয়ন্ত্রণ করার সংযোগ দেখতে পাচ্ছি এবং অনেক ক্ষেত্রে দেখা যাবে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধি হবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে। কি রাশি? মীন রাশি। মিনের একটা কথা আমি বলে দিই, এডুকেশন দেখুন, অ্যাডমিশন নিয়েছেন, স্যাটিসফাইড নন, ঠিক আছে, লাইফের সব কিছু উইথ স্যাটিসফ্যাকশন আমরা করতে পারি? পারি না। কিছু কিছু ক্ষেত্রে ডিসস্যাটিসফ্যাকশন থাকবে স্বাভাবিক। একশো জনের মধ্যে সত্তর জন কখনোই কর্মজীবনে অতিরিক্ত স্যাটিসফাই বা স্যাটিসফ্যাকশন পান না, তবু আমাদেরকে মেনে নিয়ে চলতে হয়। সো লাইক that, এখানে মিনের অনেকেই কর্মজীবনে আছেন, স্যাটিসফ্যাকশন নেই, এডুকেশনাল লাইফে আছেন, স্যাটিসফ্যাকশন নেই, আরও বেটার একটা কোর্স আপনি ডিজার্ভ করেন, আমি মানছি অ্যাবিলিটি আছে। মিনের মধ্যে যে তিনটি নক্ষত্র আছে, তিনটি নক্ষত্রেরই অ্যাবিলিটি অনেকটা বেশি, এরা প্রকাশ করতে ততটা পছন্দ করে না। একটা বিষয় মাথায় রাখতে হবে, মিনের প্রকাশ হচ্ছে মিন মনে মনে করে এবং সে প্রকাশ করতে, লোক জানাতে অতটা ভালোবাসে। আমি এমন মীন রাশি জাতক দেখেছি, তিনি আইপিএস অফিসার, তার পাশের বাড়ির মানুষও জানেন না যে তিনি এক্স্যাক্টলি করেন। তো সিগনিফিকেন্টলি বুঝুন যে তার মধ্যে কতটা গোপন রাখার ক্ষমতা থাকলে সে আইপিএস অফিসার এবং তার বাড়ির পাশের ব্যক্তিত্বরা জানেন না যে এক্স্যাক্ট তার প্রফেশনটা। তার মানে এখানে বুঝতে হবে যে মিনের মধ্যে সেই প্রবণতাটা থাকে গোপন করার, এরা ফিলিংস বোঝাতে চায় না। এই জন্য মিনের বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডদের একটি সমস্যা হয় যে কি বলছে, চাইছেটা কি, বলছে এক, চাইছে এক, বোঝাচ্ছে এক, মানে এই ধরনের একটা সিনারিও চলে আসে। তো আমি এখানে মনে করি যে মীন রাশি যেভাবে চলছে কর্মজীবন বা এডুকেশনাল লাইফ, প্রফেশনাল রিলেটেড বিষয়ে যে এডুকেশনগুলো থাকে, আমার মনে হয় কন্টিনিউয়াসলি ভাবে চলুন, অসুবিধা হবে না। দেখুন, জটিলতা সমস্যা প্রত্যেকের জীবনেই আসতে পারে, it's very common, but সেটাকে রেকটিফাই করা, রিকভার করার চেষ্টা প্রচেষ্টা করতে হয়। কারেন্ট সিচুয়েশনে মিন চেষ্টা করছেন, আমি মনে করি সেটা সার্থক হবে। অনেকে এমবিএ এর জন্য ক্যাট দেবেন, অনেকে হায়ার লেভেলের কিছু এক্সামিনেশনের কথা ভাবছেন, লাইক গেট হতে পারে, লাইক নিট হতে পারে। সো চান্স পাওয়ার প্রবণতা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। যদিও এই সময় আপনাদের যে ফোর্থ হাউসের লর্ড মার্কারি, সে কিন্তু একটু ফ্লাকচুয়েট করবে, because প্রথমে সে সেকেন্ডে যাবে, সেখানে সে রেট্রোগ্রেড মোশনে যাবে সেকেন্ড অফ এপ্রিল, আর দেন তার পজিশনটা কিন্তু ধীরে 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 রেবতীর দিকে আসবে এবং নাইন্থ এপ্রিল সে এগেইন প্রবেশ করবে পাইসেসে। সো কোথাও যেন গিয়ে আপনি একটা বিষয় খেয়াল করেছেন যে বুধের পজিশনটা স্টেবল না। সো আপনার পড়াশোনার মনস্থির করার জায়গাটাও ডিস্টার্ব হবে, বারবার আনস্টেবিলিটি চলে আসবে, ভাববেন পড়তে পারছেন না, মনোসংযোগ করতে পারছেন না, এরকম নানাবিধ প্রবলেমের জায়গা বারংবার আসছে। সো I strongly believe যে মিনের ক্ষেত্রে অন্তত পক্ষে আমরা এই ধরনের একটা পসিবিলিটিসও পাবো যে একটু পজিটিভ দিকে যাবে। কোন ক্ষেত্রে যাবে সেটি নিশ্চিতভাবে আমি মনে করি যারা যুক্ত রয়েছেন এডুকেশনের ক্ষেত্রে এবং একটু হায়ার লেভেলের দিকে যেতে চাইছে। ওয়েল, চলুন এবার আমরা কর্মজীবন নিয়ে আলোচনা করি এবং লাস্টে ফ্যামিলি লাইফটা বলবো। তো প্রথমে কর্মজীবন নিয়ে তিনটি কথা, খুব স্পেশাল কথা। প্রথমত, মিনের কর্মজীবনের যে অবকাশ আমি মনে করি আগের থেকে অনেকটা বেটার।
দ্বিতীয়ত, যারা মনে করছেন এই অবস্থাটা ভালো নয়, এর থেকেও বেটার অবস্থা চায়, এর থেকেও বেটার সুযোগ চায়, এত সহজে কিন্তু সুযোগ আসে না। তাই এত কিছু চাওয়া পাওয়া করতে গিয়ে আসল জিনিসটা হারিয়ে যেতে পারে। So you have to conscious about that. আপনাকে অনেক বেশি সতর্কতা এই বিষয়ে কিন্তু নিতে হবে। যদি সেটা নিতে পারেন, আমি স্ট্রংলি মনে করি পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং তৃতীয় যে পয়েন্ট, সেটি হলো প্রচুর শত্রু কর্মজীবনে বাড়ছে, সেটা সেলফ প্রফেশনে বাড়ছে, সেটি নিশ্চিতভাবেই সার্ভিসের ক্ষেত্রে বাড়ছে, সেটি বিজনেসের ক্ষেত্রেও বাড়ছে। তো কি করা যায়, what to do in that case? তো এখানে আমরা যে জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে পারি বা যে জায়গাটিকে নিয়ন্ত্রণ করার ক্ষুদ্র প্রচেষ্টা করতে পারি, সেটি হলো মিনের আপলিফমেন্টের জন্য আমরা শত্রুকে অ্যাভয়েড করার চেষ্টা করবো। সেলফ প্রফেশন নিয়ে চলুন আলোচনা করি। Money marketing, product marketing, digital marketing বাদ দিয়ে যে যে সেলফ প্রফেশন আছে, যেমন সেখানে ফ্রিল্যান্সিং আমি ধরবো, সেখানে ল রিলেটেড ম্যাটার ধরবো, মেডিকেল রিলেটেড ম্যাটার ধরবো, টিউশনস ধরবো, গান ধরবো, নৃত্য ধরবো না, জিম ট্রেনার হিসেবে যারা কাজ করছে, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের গাইড হিসেবে, ট্রেনার হিসেবে, অ্যাথলেটিক্স হিসেবে, পজিটিভিটি বাড়বে নিশ্চিতভাবেই। এদের এই মাসের সংযোগটা তুলনামূলকভাবে বেটার। নতুন নতুন কিছু সুযোগ প্রাপ্তির মতো সমন্বয় তৈরি হচ্ছে, এ বিষয় নিয়ে কোনো সন্দেহ অন্ততপক্ষে আমি প্রকাশ করছি না। উপরন্তু আমি মনে করি এই ধরনের বিষয় থেকে একটা বেটার অ্যাচিভমেন্ট, একটা পজিটিভিটি, সেটা কিন্তু মিনের বাড়বে। তবে মিনের সেলফ প্রফেশনে একটা বিষয় যে অপোজিট জেন্ডারের কোনো ব্যক্তির সাথে জড়িয়ে যাওয়া এবং জড়িয়ে যাওয়ার পরে আপনি কিছু ভুল ডিসিশন নেওয়া, ভুল বিষয়ের সাথে অ্যাটাচড হয়ে যাওয়ার প্রবণতা থাকে। What to do for that reason, you have to be caution. আপনাকে অনেক বেশি সতর্কতা অবলম্বন করতে হবে পার্টিকুলারলি এই ম্যাটারগুলোকে কন্ট্রোল করার জন্য। And I know, I believe যে আপনি যদি চান, you can control, you can manage and so many things that you can do. Well, চলুন এর পরের বিষয়টা নিয়েও আমরা এবার চর্চা করে ফেলি, আলোচনা করে ফেলি, সেটা হলো সার্ভিস। যারা বেকার রয়েছে, অনেকেই আছেন শিক্ষিত বেকার, তবে এটুকু বলি, মিনের যে সিক্স হাউস সান, সান প্রবেশ করবে second house, that is a great combination. তেরো তারিখের পরে নতুন চাকরি পাওয়ার প্রবণতা বাড়ছে এবং যারা প্রকৃত শিক্ষিত অবশ্যই দেখবেন ডেভেলপমেন্ট বাড়বে। আর আমি মনে করি মীন রাশিরা কেউ বসে থাকে, দেখুন পরিশ্রম সফলতার চাবিটা, এটা আমরা প্রত্যেকেই জানি।
এবং তার সাথে সাথে হয়তো কোনো কোনো ক্ষেত্রে ভাগ্যের একটু সহায়তা লাগে। তবে প্রথম তো পরিশ্রম, চুপচাপ ঘরে শুয়ে থাকলে কাজ এসে কেউ দেবে? যদিও অনেকেই এই ধরনের অভিজ্ঞতাও পেয়েছেন মিনের মধ্যে, আমার পরিচিতও আছে ঘরেই শুয়েছিলেন কাজ পেয়েছে। যাই হোক, তো মীন রাশির ক্ষেত্রে আমি মনে করি নতুন সার্ভিসের জায়গা আছে, গভর্নমেন্ট জবের সম্ভাবনাও থাকবে। যদিও ইলেকশনের ডিক্লারেশন হয়ে গেছে, আমি জানি না এই মুহূর্তে কোনো নিয়োগ কর্মসূচি চলবে কিনা, যদি চলে সেটা হতে পারে। তবে অনেক দর্শক আছেন যারা বাংলাদেশ থেকে আমার ভিডিওস দেখেন, তারা যারা গভর্নমেন্ট জবের ট্রাই করছেন তাদের জন্য কিন্তু পজিটিভিটি। এবং অ্যালং উইথ that এটুকুই বলি, যারা জবের স্থিরতা চাইছেন, শুধু গভর্নমেন্ট নয়, একটু stable life in professional field, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা ডিফেন্সে আছেন ধনাত্মকতা বাড়বে, যারা আইবি ডিপার্টমেন্টে আছেন পজিটিভিটি বাড়বে, যারা যুক্ত রয়েছেন যে কোনো বিজনেস কনসালট্যান্ট হিসেবে পজিটিভিটি বাড়বে, যে কোনো IT related সেক্টরে যারা আছেন পজিটিভিটি বাড়বে, যারা ফুড টেকনোলজি রিলেটেড ম্যাটারে যুক্ত আছেন পজিটিভিটি বাড়বে, পেট্রোকেমিক্যাল ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন পজিটিভিটি বাড়বে, আর্কিটেক্ট রিলেটেড ম্যাটারে যারা যুক্ত রয়েছেন পজিটিভিটি বাড়বে, যে কোনো চিত্রশিল্পী ফাইন আর্টসের সাথে যারা যুক্ত রয়েছেন পজিটিভিটি বাড়বে অ্যাজ এ সার্ভিস। পরবর্তী বিষয় হচ্ছে বিজনেস। বিজনেসের ক্ষেত্রে আমি মনে করি মিনের এই মাসটি ওকে ওকে টাইপের, খুব উত্থান পতনের জায়গাও থাকছে, কারণ প্রথম নটা দিন খুব একটা সুখকর নয়, because সেই সময় মার্কারির রেট্রোগ্রেড মোশন এবং এই জায়গাটা গড়ান্ততে চলে আসা, এটি একটু প্রবলেম দিতে পারে, যেখানে বিজনেসের loss, huge loss, prosperity loss, growth loss হয়ে যাওয়া, এই ধরনের একটা ব্যাপার থাকতে পারে। বাট I strongly believe যে আপনি যদি একটু ট্রাই করেন এই জায়গাটাকে কন্ট্রোল করা যায় নিয়ে, সেই ধরনের একটা পসিবিলিটিস বা ডেভেলপমেন্টের কম্বিনেশন আমরা লক্ষ্য করতে পারবো। এমনি ওয়েল নোনভাবে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আমরা এটাও লক্ষ্য করতে পারবো, এই আশাটা রয়েছে যে দশ তারিখের পর থেকে বিজনেসের জায়গাটা ভালো হবে, নতুন কিছু কমিউনিকেশন বা কম্বিনেশন তৈরি হওয়ার মতো অবকাশ আছে। রইল বাকি মীন রাশির বিবাহিত জীবন। বিবাহিত জীবন নিয়ে আমি একটা কথাই দেখবেন লাস্ট কয়েকটা ভিডিও ধরে দিয়েছি, এবং সেটা হয়তো কয়েকটা মাস ধরে। যদি আপনি সংসার করতে চান লিটিগেশনে জড়াবেন, এটা ছিল মূল মন্ত্র যেটা আপনাকে ফলো করতে হতো। আমি মনে করি অনেকেই ফলো করেছেন এবং ভালো আছে। তবে প্রকৃত অর্থে এখনও খুব ভালো জায়গা মিনের তৈরি হয়নি, আরেকটু সময় লাগবে এই জায়গাটাকে কন্ট্রোল করতে। ল লিটিগেশনের বিষয় থেকে অনেকে বেরিয়ে আসতে পেরেছেন, অনেকের ক্ষেত্রে সামান্য একটু কোলাবোরেশন হয়েছে, প্রথমে একসাথে থাকতেই চাইছিল না, এখন একটু কন্ট্রোলে হয়েছে। আবার অনেকের কোনো কিছুই লাভ হয়নি, অ্যাজ it is যেমন ছিল তেমনই আছে। এখানে মূল কনক্রিট হচ্ছে আপনাদের মধ্যস্থতাকারী কিছু মানুষ। আমি সেই সম্মানীয় পদগুলোকে হয়তো বলছি না, তবে হ্যাঁ মধ্যস্থতাকারী এবং ইনলজের মধ্যে। তবে এই জায়গাটায় একটা জিনিস মাথায় রাখতে হবে, সব ইনলজ খারাপ হয় না। আমি এমন মাও দেখেছি, এমন মেয়ের মাও দেখেছি যে মেয়ের জামাইয়ের সাথে মেয়েকে রাখার জন্য তার প্রচেষ্টা, নিরলস প্রচেষ্টা, জামাইকে সে এতটাই বেশি ভালোবাসি, পুত্র স্নেহে সে তাকে স্নেহ করে, মেয়ের দোষ তাই সে জামাইকে দোষারোপ করছে না, উপরন্তু জামাইয়েরও হয়ে সে চাইছে সম্পর্কটাকে ঠিক হোক, এরকম নাও থাকে। What ever, একটা বিষয় মাথায় রাখতে হবে, বিবাহিত জীবনের জায়গাটা আরেকটু ধৈর্য রাখলে আমরা পজিটিভ দিকে যেতে পারবো। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা সকলে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রীগণেশ।